আল্লাহ পাক নিজেই বলেন আকিমুস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য। যেই নামাজের মধ্যে মাওলার জিকির নাই, স্মরণ নাই, এটা কিসের নামাজ? এটা কিসের নামাজ? আল্লাহ তো নিজে বলেন, আকিমুস সালাতা লিযিকরি, কিয়াম করি, রুকু করি, সাজদা তো ঠিকই করি, লেকিন আল্লাহ পাকের খেয়াল ও ধ্যান নামাজের মধ্যে নাই। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কদ তাকিদের জন্য সফল কাম হয়ে গেছে মুমিনরা। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করে। আমরা তো কামিয়াব হই নাই। আমরা না, যাদের নামাজের মধ্যে ভয় সৃষ্টি হয়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজের মধ্যে মনে হয় যেন ভিন্ন এক অবস্থা চলতে থাকে। আর তোমার আমার নামাজের অবস্থাটা কি? হ্যাঁ, কি নামাজ পড়ি বলেন তো? দেখেন আজকে আমাদের মধ্যে নামাজের কায়া নিয়ে কত ইখতিলাফ, কিন্তু নামাজের রুহুর কোনো খবরই নেই। নামাজের বাহ্যিক এক রূপ নিয়ে আমরা কত মতানৈক্য করি, কিন্তু নামাজের মধ্যে খেয়ালের অবস্থা কি, কলবের অবস্থা কি, ধ্যানের অবস্থা কি? আল্লাহ পাক নামাজ কেন কায়েম করতে বলছেন নিজেই বলছেন, কিন্তু সেই ব্যাপারগুলো আমাদের মধ্যে নাই, চিন্তাও নাই, গবেষণাও নাই, আলোচনাও নাই। শুধু নামাজে হাত কোথায় বাঁধবো পাগল হয়ে গেছে, সিনার উপরে না নাভি এবং সিনার মাঝখানে না নাভির নিচে, এটা নিয়ে আলোচনা করলাম। নামাজের মধ্যে বারবার হাত তুলবো কি তুলবো না কত ইখতিলাফ করলাম। নামাজের মধ্যে পাও সরাবো কি সরাবো না কত মতানৈক্য করলাম। কেরাত পড়তে হবে কি হবে না কত আলোচনা করলাম, কিন্তু নামাজের মধ্যে হুজুরি কম প্রয়োজন আছে কি নাই এর কোনো আলোচনাও নাই, চিন্তাও নেই। অথচ আকিমুস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। জিকির সবচেয়ে বড়। খবর নাই যে নামাজ নামাজিকে জান্নাতে পৌঁছাইবে, সেই নামাজ কোথায়? কোথায় সেই নামাজ? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তেছিলেন। নামাজের পরে একজনকে বললেন, দেখো তো আমার পিঠের অবস্থাটা কি। জামা সরায়া দেখে 17টা ভেম্বুর বল্লা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে আঘাত করছে, কিন্তু নামাজের মধ্যে এদার ওদার করেন নাই।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে পাশের বাড়ির এক বালক বলতেছে, আব্বু, ইমাম আজমের বাড়ির উপরে খাম্পাটা কোথায়, খুঁটিটা কোথায়? অর্থাৎ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাদের উপরে যে দীর্ঘ কিয়াম করে নামাজ পড়তেন, দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকতেন, একা সোজা হয়ে দাঁড়ায় থাকতেন, বালকরা মনে করতো খুঁটি দাঁড়ায় আছে, খাম্বা দাঁড়ায় আছে।